এই ইলেকশনের আগেও ওনারা এই ধরনের গোলটেবিল বৈঠকের আয়োজন করেছে। অত্যন্ত প্রতিকূল অবস্থার মধ্যেও ওনারা কিন্তু রাষ্ট্রের জন্য কথা বলেছে। সেই জন্য আমার পক্ষ থেকে এই পরিষদকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি চাই এই পরিষদ আসলে রাষ্ট্র তো কারা, রাষ্ট্র যে পরিচালনা করে কথা বলবে তারা এখান থেকে যারা আছে, প্রফেসররা আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছে আমাদের সদ্য, তারাই তো নির্ধারণ করবে। তা আমি মনে করি আমাদেরকে বা এই রাষ্ট্রের যে বর্তমান প্রশাসন এসেছে তাদেরকে বলতে চাই যে আমাদের এখান থেকে আমাদের প্রতিনিধিত্ব নিতে হবে। আমরা একটা কঠিন সময়ের মধ্যে পার করছি। পাঁচই যে আগস্ট আমরা যে নতুন স্বপ্ন, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এটা নিয়ে তো অনেকেই কথা বলছেন। আসলে ডক্টর প্রফেসর ডক্টর ইউনূস যে আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকারের প্রধান হয়েছেন এবং তার সাথে যারা আছেন উপদেষ্টা, তারা সবাই নিরপেক্ষ এবং অভিজ্ঞ এবং মোটামুটি আমরা প্রত্যাশা করছি যে আইন শৃঙ্খলা আজকে সারা বিশ্বে এইভাবে তো আমরা দেখিনি কোথায় ওদের ছাত্ররা আমাদের বাংলার সৈন্য সংগ্রামী ছাত্ররা দেখিয়ে দিয়েছে যে এই বিজয় কিভাবে সম্ভব। লৌহ মানব, সারা ওয়ার্ল্ডে যিনি লৌহ মানব তাকে চলে যেতে হচ্ছে ছাত্রদের এই কঠিন আন্দোলনে। এটা এটা একটা ওয়ার্ল্ডে একটা শিক্ষা, বাংলাদেশ থেকে শিখে নিচ্ছে সবাই। আমরা দেখতে পাচ্ছি অন্যান্য রাষ্ট্ররা এখানে ফলো করছে। সবচেয়ে বড় কথা হলো, সর্বপ্রথম আমি বলবো আইন শৃঙ্খলাটাকে কন্ট্রোল করা। আমরা সতেরো বছর পুলিশ প্রশাসনকে দেখেছি যে একটা একটা নিজস্ব বলয়ের ভিতরে তারা কাজ করেছে। একটা কি বলবো, এই যে একটা বহিঃপ্রকাশ, সেটা তো আমরা দেখেছি কোথাও কি এত পুলিশের প্রতি কি পরিমাণ ক্ষোভ হলে পুলিশ প্রশাসনকে, থানাকে, পুলিশকে এভাবে জ্বালিয়ে দিচ্ছে, কি পরিমাণ আমাদের মধ্যে পুঞ্জীবিত ক্ষোভ ছিল যার বহিঃপ্রকাশ করেছে। আপনি বের হতে পারতেন না, আপনি গ্রেপ্তার বাণিজ্য, আপনি কথা বলতে পারতেন না, আপনার আপনাকে নিয়ে যেত। বিশেষ করে পুলিশ প্রশাসনকে আবারও গ্রেপ্তার করে মানে অত্যন্ত কঠিনভাবে এটাকে কন্ট্রোল করতে হবে যেন আর কেউ পুলিশকে ব্যবহার করতে না পারে। পুলিশ জনগণের বন্ধু, আমাদের বন্ধু যেন হয়, আমি সেটা বলতেছি। আর অর্থনৈতিক অবস্থা তো বেহাল গতি অবস্থা, একজন দুইজন ব্যাংকগুলোকে এক পরিবার এক ব্যক্তি নিয়ন্ত্রণ করছে, এটা কিভাবে সম্ভব? আমি কিভাবে সম্ভব? এতগুলো ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, এতগুলো ব্যাংক যাকে তাকে ব্যাংকের অনুমোদন দিয়ে দিচ্ছে, এটা এটা কেন? সিপিডির একটা গবেষণা দেখতে পেলাম যে পনেরো বছরে প্রায় কত একটু আগে বললো যে চুরানব্বই লক্ষ কোটি টাকা ব্যাংকের যে এই চব্বিশটা ব্যাংক, এদের মাধ্যমে অলরেডি মানে এটা গচ্ছা নষ্ট হয়ে গেছে, পাচার হয়ে গেছে। বাইরে যে পরিমাণ লক্ষ লক্ষ হাজার কোটি টাকা পাচার হয়েছে এটা সবাই এখন জানে, কেউ কথা বলতে পারতো না। এগুলো নিয়ে এই সরকারকে এগিয়ে আসতে হবে এবং কঠোরভাবে কন্ট্রোল করতে হবে। আমরা সেটাই প্রত্যাশা করছি যে একটা নতুন বাংলাদেশ হবে। আমরা বিচার বিভাগ একেবারে বিচার বিভাগ ভেঙে পড়েছে, সেটাকে সাজাতে হবে, এটাও সাজাতে হবে। এবং এই যে ছাত্ররা যে আগস্টের জুলাইতে যে ছাত্রদেরকে গণহত্যা করা হয়েছে তাদের বিচার এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বিচারটা করতে হবে। সবাই মিলে নতুন বাংলাদেশ গঠন করব, আমরা সেটা প্রত্যাশা করছি। এবং এই যে গোল টেবিল, এই গোল টেবিল ঘন ঘন করতে হবে, গোল টেবিলের মাধ্যমে আলোকিত করতে হবে, সবাইকে জানিয়ে দিতে হবে যে আসলে গোল টেবিল বৈঠক বসতেই পারে। গণমাধ্যম বন্ধ হয়ে গেছে, এখন আবার চালু হয়েছে, এটা কেন? গণমাধ্যম তো আমাদের চতুর্থ স্তম্ভ, গণমাধ্যম বন্ধ হবে কেন? গণমাধ্যম কেন আমরা বন্ধ, কেন কন্ট্রোল করবো? গণমাধ্যম তো আয়না, গণমাধ্যমের মাধ্যমে তো আমরা আজকে জাগরিত হচ্ছি, সবকিছু দেখতে পাচ্ছি। সব মিলিয়ে অনেক কথা বলা ছিল, সংক্ষেপে আরো অন্য অন্যরা বলবে, আমি বলার সুযোগের জন্য আমার কথা সংক্ষিপ্ত করলাম। আবারও জাতীয় রাষ্ট্র চিন্তা পরিষদকে অভিনন্দন এবং শুভেচ্ছা দিচ্ছি। এই ধরনের ঘন ঘন আপনারা গোলটেবিল বৈঠক করে আমাদেরকে দিবেন, আমরা কথা বলার সুযোগ করে দিবেন। এই সুযোগের জন্য আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব আব্দুর রহমান। এই পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি শান্তা মারিয়া।